আমন্ত্রণ সবাইকে নতুন একটি ভিডিওতে। আমরা আছি এখন দাকোপ থানার লাউডোব ইউনিয়নে। Welcome to Laudov. আমরা এই চলে এলাম লাউডোব বাজারে। বাজারটা বেশি বড় না, কিন্তু অনেক মনোরম। কি সুন্দর দৃশ্য! নদীর পাড় থেকে রাস্তা চলে গেছে। একদিকে নদীর মনোরম পরিবেশ, একদিকে সুশ্রী রাস্তা। নদীতে অনেক পণ্যবাহী জাহাজ আছে, যেগুলোকে সাধারণত জাহাজ বলে, কিন্তু এগুলো সাধারণত মালবাহী কার্গো বলা হয় এদের। পাশে অনেক ছোট ছোট জেলে নৌকা। নদীর পাড়ের মানুষের জীবিকা এখান থেকে মাছ ধরা। ভাই রে ভাই, এরকম পরিবেশ আর এরকম দৃশ্য আমরা আগে পরে খুব কমই দেখেছি, শুধু গ্রামেই পাওয়া যায়। আমরা এখন মোটরসাইকেল টার্ন করে অন্য একটা রোডে ঢুকলাম, যেখানে শুধু সবুজের সমারোহ। আমরা এখান থেকে আমাদের বড় ভাই জিয়ার জিয়া মাসুদ তার ভাইয়ের বাড়িতে যাব। এই যে বিলটি দেখছেন, এখন শুধুই সবুজের সমারোহ, কিন্তু এখানে কিছুদিন আগেও মাঠ ভর্তি শুধু তরমুজ চাষ হতো, এখন ফাঁকা বিল পড়ে আছে। খালি চোখে হয়তো ক্যামেরায় আপনাদের দেখানো যাচ্ছে না। মাঠে শুধু ফাঁকা বিল না, অনেক বক পাখিও আছে দুপাশে।
আমাদের জিয়া ভাই সে খুব সুন্দর ড্রাইভ করে এবং খুব সুন্দরভাবে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা একটা স্কুল ক্রস করতেছি, যে স্কুলটির নাম হচ্ছে বাদামতলা হাই স্কুল। এখানকার লোকজনের প্রধান পেশা কৃষিকাজ এবং নদীর পাড়ের মানুষ হিসেবে তাদের জীবিকা অনেকটা নির্ভর করে নদী থেকে মাছ ধরা। এই দেখেন একটা ট্রাক্টর দাঁড়িয়ে আছে, কারণ এখন কোনো কাজ নাই, তাই তারা বসিয়ে রেখেছে। সেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তাই হয়তো মানুষ বলে সবুজের সমারোহের বাংলাদেশ, শস্য শ্যামলা বাংলাদেশ। এত সবুজের ভিতর খুব সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে। আমরা ভাইদের বাড়িতে গেলাম, সেখান থেকে তাদের সাথে দেখা করে আবার আমরা রওনা দিচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। সেই বাদামতলা স্কুল যেটা আমরা ক্রস করতেছি, এবং পরিশেষে আমরা আবার সেই সৌন্দর্যের সমারোহে চলে এলাম। আমরা ভেড়িবাঁধে উঠে গেলাম, নদীর পাড়ের রাস্তা।
এখানে হয়তো আমরা কিছুটা সময় দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা দাঁড়াতে পারিনি। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সাবস্ক্রাইব করা মানে যে আমার কে এগিয়ে নিয়ে যাওয়া তা না, আমার নতুন নতুন ভিডিও যেন আরও।